আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একেই বলে একটি দরজা বন্ধ হয়ে গেলে আর একটি দরজা খুলে যায়। নীতি নির্ধারকদেরকে আমাদের পক্ষ থেকে স্পেশালি ধন্যবাদ। যাদের ঘুম হারাম হয়ে গেছে, আশা করি এখন ভালোভাবে ঘুমাতে পারবেন। অলরেডি আপনি লক্ষ্য করেছেন আপনার ব্যাংকের যে অনলাইন ট্রানজেকশন সেটি বন্ধ করে দিয়েছে নীতি নির্ধারকেরা পূর্বের ঘোষণা অনুযায়ী, যার কারণ আপনি বায়োমেট্রিক সম্পূর্ণ করেননি। এই ভিডিওটি এখনই শেয়ার করে দিন, যাতে করে আমার সেই বোনটি, আমার সেই ভাইটি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করে নেয়। সর্বশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা কুয়েত টিভিকে একটি সাক্ষাৎকারে বলেছেন, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রবাসীদের জন্য অব্যাহত রয়েছে, তবে পূর্বের ঘোষণা অনুযায়ী একত্রিশে ডিসেম্বর থেকেই সেটি কার্যকর হয়েছে। যারা বায়োমেট্রিক সম্পূর্ণ করেননি তাদের অনলাইন ট্রানজ্যাকশন, যখনই সেই ব্যক্তিটি বায়োমেট্রিক সম্পূর্ণ করবেন তখন তার যে ব্লক করা হয়েছে বা তাকে ব্ল্যাকলিস্টেড করা হয়েছে সেটি অটোমেটিক্যালি প্রত্যাহার হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে একটি ভালো সিদ্ধান্ত। আপনি বায়োমেট্রিক সম্পূর্ণ করেননি, বায়োমেট্রিক সম্পূর্ণ করলেই আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তিনি আরো বলেছেন, কুয়েতে থাকতে হলে অবশ্যই অবশ্যই বায়োমেট্রিক সম্পূর্ণ করতে হবে। বাংলাদেশ থেকে বেশ কয়েকজন প্রশ্ন করেছেন, ভাই আমি তো দেশে এসেছিলাম, বায়োমেট্রিক সম্পূর্ণ করিনি, এখন আমি কি করব? আপনি দেশ থেকে কুয়েতে আসলেই বায়োমেট্রিক সম্পূর্ণ করতে পারবেন, আপনার কোনো ঝামেলা হবে না বা জটিলতার মুখোমুখি আপনাকে হতে হবে না, যেটি পূর্বের ঘোষণা অনুযায়ী। যারা দেশে যাবেন ভাবছেন, বর্তমান সময়ে অবশ্যই চেষ্টা করবেন এই বায়োমেট্রিক সম্পূর্ণ করেই যাওয়ার জন্য, কারণ কখন আবার এটি বন্ধ করে দেয়। যেহেতু দীর্ঘদিন থেকে তারা বলে আসছিল একত্রিশে ডিসেম্বর ডেডলাইন, মানে এরপর আর বায়োমেট্রিক করার সুযোগ থাকছে না। যেহেতু একত্রিশে ডিসেম্বর আসার পরেও দুই লক্ষ চুয়াল্লিশ হাজার প্রবাসীর বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ হয়নি, যে কারণে নীতি নির্ধারকেরা প্রবাসীদের জন্য এই সুযোগটি এখনো চালু রেখেছে। কখন বন্ধ হয়ে যায় বলা তো যায় না। আপনি দেশে যাবেন, ওকে ফাইন, এক সপ্তাহ পরে যান, পনেরো দিন পরে যান, এক মাস পরে যান, আপনি প্রবাস জীবন সুরক্ষিত রাখতে আপনাকে অবশ্যই বায়োমেট্রিক করতে হবে। এটি কুয়েতের সরকারের সিদ্ধান্ত, এটি অবহেলা করার সুযোগ নেই। যারা দেশে রয়েছেন তারা আসলে করতে পারবেন, এর কারণ তারা অনেক আগেই দেশে গিয়েছেন, কেউ তিন মাস আগে গিয়েছেন, কেউ পাঁচ মাস আগে গিয়েছেন, কেউ চার মাস আগে গিয়েছেন। আপনি তো এখন যাচ্ছেন, ডেডলাইন একত্রিশে ডিসেম্বর শেষ হয়ে গেছে। এখন সুযোগটি দেওয়া হয়েছে, যেহেতু বিভিন্ন কারণে এটি সম্পূর্ণ করতে পারেননি অনেক প্রবাসী, অ্যাপয়েন্টমেন্ট বুকিং ব্যর্থ হয়েছিল, বারবার চেষ্টা করেছিল, মেটা থেকেও সাপোর্ট পায়নি, অনেকের মোবাইল কাজ করেনি, প্রতিটি মানুষের ক্ষেত্রে এক্সট্রা এক্সট্রা অভিযোগ রয়েছে।
যেহেতু সেটি একটি সময় শেষ করে ফেলেছি আমরা, তাহলে এখন আপনি কেন এই রিস্ক নিয়ে দেশে যাবেন? আপনি দেশ থেকে এসে পুনরায় বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করবেন না, আপনি এই কাজটি করবেন না।